সুনামি এসেছে এইট এইট বি স্ট্যান্ডে যাদবপুরে। দাদা, এই রকম জন মানে জনগণের মধ্যে থেকে যে জাগরণ, এটা এর আগে তুমি কখনো দেখেছো?
এই আন্দোলনের সবচেয়ে বড় আনন্দের খবর যে এটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এইটা হচ্ছে সবচেয়ে বড় আনন্দের খবর। এবং এই যে মাননীয়া ফোঁস করতে বললেন তার কর্মীদের, কাদের কাদের বিরুদ্ধে করতে বললেন? বিরোধী রাজনীতিদের, বিরোধী রাজনীতির হাতে তো নেই, তাহলে সাধারণ মানুষকে বিরুদ্ধে বললেন ফোঁস করতে, যারা কোনোদিন কোনো রাজনৈতিক ব্যাপারের মধ্যে থাকেনি, তারাই তো আজকে রাস্তায় বেরিয়েছে, তারাই তো আজকে এই দাবি তুলছে। তো সুতরাং এই যে তৃণমূল কর্মী সমর্থকরা মারধর শুরু করেছেন, এইটাতে আরো খারাপ দিকে ব্যাপারটা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে বৌদি কোনোদিন কোনো বিষয় থাকেনি, আমি বলছি আমাদের পাড়ায় এমন সমস্ত মানুষ আছেন যারা কোনো মিটিং হলে দরজা জানলা বন্ধ করে দেন, তারা সেদিনকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত আলো নিভিয়ে ঘরে বসেছিলেন। এদের বিরুদ্ধে ফোঁস করতে বলছেন, তাহলে তো মনে হচ্ছে উনি গৃহযুদ্ধ চাইছেন। আমার খুব সোজা কথা, ন তারিখ সকাল থেকে পুলিশ যা করেছে এবং আমরা এই ওর ফিয়ান্সে যে ছিলেন ছিলেন তার কথা থেকে জানতে পারছি যে যেই মুহূর্তে চুল্লিতে শরীরটা ঢুকে গেছে সেই মুহূর্তে ওই অত পুলিশ, অত লোক, এমএলএ, তারপর কাউন্সিলর, তারা সবাই মিলে একসঙ্গে উধাও হয়ে গেলেন কর্পূরের মতো। ওরা কি করে বাড়ি ফিরবে সেটা পর্যন্ত কেউ ব্যবস্থা করেনি। তাহলে এক প্রমাণিত হয়ে যায় উদ্দেশ্য একটাই ছিল, কত তাড়াতাড়ি দেহটা দাহ করে ফেলা যায়। আমি জিজ্ঞাসা করতে চাই পৃথিবীর যে কোনো দেশের মানুষকে, পুলিশের এত বড় ক্ষমতা আছে যদি না সর্বোচ্চ মহল থেকে, প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে তাদের বলা হয় হ্যাঁ তুমি করতে পারো? কারোর ক্ষমতা নেই, কোনো পুলিশের ক্ষমতা নেই, কোনো মিলিটারির ক্ষমতা নেই। ন তারিখ যা যা ঘটেছে, যেভাবে পুলিশ ঘটনা ঘটিয়েছে, কারণ আমরা যে ভিডিওতে দেখতে পাচ্ছি টালা থানার ওসি ওই প্লেস অফ অকারেন্সের মধ্যে নিজে দাঁড়িয়ে রয়েছেন, অথচ ঘরের মধ্যে চল্লিশ পঞ্চাশটা লোক।
তিনি তো এই কারণের জন্যই তো মানে তার বিরুদ্ধে জেল হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বিনীত গোয়েল এবং এই যে সন্দীপ ঘোষ, তারা তিনজন মিলে নির্যাতিতার নাম উচ্চারণ করেছেন, এতেই দু বছরের জেল দেওয়া আছে ন্যায় সংহিতায়। তাহলে এগুলো থেকে আমার আর সন্দীপ ঘোষের এই এই নেটওয়ার্ক, এর জন্য মেয়েটাকে মরতে হয়েছে সেটা সম্পর্কে আমাদের আর কোনো সন্দেহ নেই। কিন্তু আমার বিচার, এই যে জাস্টিস চাইছে, এটা হচ্ছে একমাত্র ন তারিখ যারা যারা প্রমাণ লোপাট করেছে, এই মেয়েটিকে যে যা যে বা যারা খুন করেছে তাদের প্রত্যেকের বিচার চাই। এই বিচারটাই আমার চাই। ন তারিখ, আমার কাছে ন তারিখটা সবচেয়ে জরুরি জায়গা,
আজকে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে তত কিন্তু এই যে মানুষের মধ্যে যে আমরা দেখছি জোটবদ্ধ হয়ে আসা, সেটা কিন্তু দিন দিন বাড়ছে। প্রশমনের কোনো শেষ নেই। সবাই কি একদম এটা শেষ দেখে ছাড়তে যাচ্ছে? পিঠ কি ঠেকে গেছিল সবার?
আমার তাই মনে হচ্ছে। তবে একই সঙ্গে সঙ্গে আমি যাদের মনে হচ্ছে কালকেই বিচার পেয়ে যাবেন, তাদের বলছি এই লড়াইটা লম্বা লড়াই। এই লড়াই যদি আদৌ সঠিক বিচার পাই এবং সঠিক মানে ন্যায়ালয় যদি আমাদের কারা কারা করেছে সেটাকে যদি চিহ্নিত করে শাস্তি দেন, তাহলে আমি অন্তত জানুয়ারি ফেব্রুয়ারির আগে দেখতে পাচ্ছি না। সুতরাং ততদিন পর্যন্ত সাধারণ মানুষকে এই আন্দোলনের সঙ্গে থাকতে হবে। এটা একটা লম্বা লড়াই।
আরেকটা বিষয় বারবার উঠে আসছে যে এই যে ঘটনাগুলো পরপর ঘটছে, সাধারণ মানুষ জেগে উঠেছে। কোথাও গিয়ে আমাদের যে যে সিনেমা ইন্ডাস্ট্রি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই কিন্তু মুখ খুলছেন এবং খুব রিসেন্টলি একজন পরিচালককেও আমরা দেখলাম যে তাকে সাসপেন্ড করা হয়েছে। এইটা কি মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করছে বা কোথাও গিয়ে একটা মেসেজও দিচ্ছে যে খুব সাবধান সকলে?
আমি এই দুটো ঘটনাটাকে এক জায়গায় নিয়ে আসব না, তার কারণ আমি জানি কেন ঘটছে। এই মাঝখানে যদি ডিরেক্টরস গিল্ড থেকে শুরু করে এই তথাকথিত প্রশাসনের লোকজনের বিরোধিতা না করত, তাহলে আপনি এই ঘটনাগুলো দেখতে পেতেন না। এটা একটা অন্য ঘটনা। তাহলে তো বলতে হয় এরই মধ্যে যে পাঁচটা মেয়ে রেপড হলো, তাহলে সেখানেই তো হতে পারত, হয়নি। হচ্ছে এই এই জায়গায়। এটা একেবারে ব্যক্তি আক্রমণ আমার মনে হয়। এবং একই সঙ্গে সঙ্গে দেখুন, অনেকদিন আগে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল বিহাইন্ড the camera এইসব যে ঘটনা ঘটে, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আমাকে একটা ঘটনা দেখান যেখানে কোনো ডিরেক্টর প্রডিউসার রেপ করেছে।
আমাকে একটা ঘটনা দেখান। আমাদের টেকনিশিয়ানদের ঐতিহ্য আছে, যদি কোনো প্রডিউসার, ডিরেক্টর বা হিরো আউটডোরে গিয়ে অভিনেত্রীদের বিরক্ত করেন, তারা প্রবল মার খেয়েছেন। এটা আমাদের একাধিক ইনসিডেন্ট আছে। সুতরাং রেপ কিন্তু কেউ হননি। আমার উত্তরটা সেটাই ছিল।
তার মানে এই যে একটা জনজোয়ার, আপনি বলছেন যে যত দিন যাবে তত বেশি এটা মানুষের মধ্যে আরো জাগার দেবে এবং এটা প্রশমনের কোনো ব্যাপারই না, একদম শেষ দেখে ছাড়বে।
আমার তাই মনে হয়। আর তৃণমূলের আশ্রিত গুন্ডারা যেভাবে মারধর করা শুরু করেছে, আজকেই নৈহাটিতে ঘটনা ঘটেছে, দিনহাটায় আগের দিন ঘটেছে, যেভাবে মারধর করা শুরু করেছে সেটা কিন্তু আরও বড় বিস্ফোরণের জায়গায় নিয়ে যাচ্ছে।
নৈহাটির একটা ঘটনা ঘটেছে।
কারণ আমি ওই যে বললাম যে যারা কোনোদিন রাজনীতির ধারে কাছে ঘেঁষেননি তারা কিন্তু আজকে রাস্তায়। সুতরাং তারা কিন্তু এগুলো মেনে নেবেন না। কারণ আমি আবার বলছি, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এই আন্দোলন সাধারণ মানুষ নিজের হাতে নিয়েছেন এবং সেই কারণেই এর শেষ না দেখে ছাড়বেন বলে আমার মনে হয় না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং বারবার এই কথাটাই কিন্তু উঠে আসছে, সবাই এটা শেষ দেখে ছাড়বে, অর্থাৎ সাধারণ মানুষ জেগে উঠেছে এবং তারা তিলোত্তমার ন্যায় বিচার পেয়েই ছাড়বে। ক্যামেরায় অর্ঘ্যর সঙ্গে সুচরিতা, টিভি নাইন বাংলা, কলকাতা।